17 17 17 সব 17, সব 17 17, এই যে সব 17, হ্যাঁ সব 17, শুধু 17, দারুণ অফার।
অনলি 17 টাকা গজ ভাই। এই যে এরকম বান্ডেল 17 টাকা গজ। ওরে ভাই 17 টাকা গজ থাকতেছে দেখেন, এরকম বান্ডেল বান্ডেল।
হ্যাঁ শুধু 17, হ্যাঁ শুধু 17, হ্যাঁ হ্যাঁ
এই যে 17 টাকা গজ, এই যে বান্ডেল বান্ডেল নাকি? এই যে দেখেন অনলি 17 টাকা গজ।
হ্যাঁ বিক্রি করা, এটি বিক্রি করা, হ্যাঁ এটি বিক্রি করে সে ডেলিভারি হবে।
এই যে দেখেন, মানে এগুলি বিক্রি করা বস্তা বাই বস্তা ডেলিভারি হবে নাকি?
হ্যাঁ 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 মধু মধু রসমালাই রসমালাই, হ্যাঁ হ্যাঁ মধু
একদম রসমালাই থাকবে নাকি? মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম। ওহ, মানে এক বান্ডেলে যাতে অনেকগুলি ডিজাইন লাগবে।
যে আমাদের মিক্স আছে, হ্যাঁ অনেকগুলো ডিজাইন লাগে যে এগুলো, এই যে হ্যাঁ হ্যাঁ দেখেন
এই যে এরকম বান্ডেল বান্ডেল। ওরে ভাই কালেকশন দেখেন, এরকম বান্ডেল বাই বান্ডেল থাকতেছে।
আমাদের কালেকশন অভাব নেই, আমাদের আরো 4টা গোডাউন আছে দেখেন।
কার কত লাগবে নাকি?
হ্যাঁ
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে। এগুলি ওড়না ওয়ান পিসের বান্ডেল। এই যে ভাই সিকোয়েন্সের কাজ, এটাও একই দাম।
আপনাদের জন্য সব, হ্যাঁ নিউ নিউ, এই যে এইটা একটা ডিজাইন আছে,
এই যে দেখেন নিউ নিউ কালেকশন থাকতেছে, ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে মাশাআল্লাহ। দেখেন ভাই রং কস
100% গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ
এক নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন।
কয়টা দেখাবো, এই যে দেখেন শত শত ডিজাইন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ সব জরি সুতা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ডাইরেক্ট মিল থেকে সব, হ্যাঁ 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 এদিকেও দেখেন, এই যে জরি সুতার কাজ করা, হ্যাঁ দেখেন, হ্যাঁ সব, এই যে সব দেখেন,
ওরে ভাই এই যে এগুলি সব জরি সুতার কাজ করা মাশাআল্লাহ। দেখেন এরকম কারখানা থেকে আসছে নাকি? এই যে এগুলি সব জরি সুতার কাজ করা নাকি ভাই? মাশাআল্লাহ এগুলিও জরি সুতার কাজ করা, এগুলিও জরি সুতার কাজ করা থাকতেছে, বিভিন্ন ডিজাইন, এগুলি সব জরি সুতার কাজ করা থাকতেছে।
হ্যাঁ
এই যে মানে এখনো শত শত কালেকশন থাকতেছে দেখেন একদম, এগুলি একদম টাল দেওয়া থাকতেছে ভাই, বান্ডেল বান্ডেল।
শত শত, হ্যাঁ হুম হ্যাঁ বান্ডেল বান্ডেল দেখেন, হ্যাঁ দেখেন
ওরে ভাই কালেকশন দেখেন একদম। এই যে ডিজিটাল, এগুলি আড়াই হাত না দুই হাত?
আড়াই হাত, আড়াই হাত, হ্যাঁ হ্যাঁ পবলিন, এক এটা বলে এক কালার পবলিন, হ্যাঁ বুধ পবলিন, কালারে কালারে, হ্যাঁ বান্ডেল বান্ডেল থাকতেছে, হ্যাঁ
সব আড়াই হাতের কালেকশন থাকতেছে। শুধু প্রবলেম হবে নাকি? একদম বান্ডেল বান্ডেল থাকতেছে, একদম বান্ডেল বাই বান্ডেল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ ভাই, এটা কি আমাকে গোডাউনে নিয়ে আসছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা আমাদের গোডাউন,
একদম গোডাউন থেকে কাপড় নিতে পারবে আমাদের কাস্টমার ভাইরা। একদম দেখেন এগুলি সব শুধু কাপড় আর কাপড় থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় আমরা স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমাদের ঠিকানা মাধবদী আসবেন, মাধবদী নতুন বাস নেমে গরুয়াটা আসবেন, গরুয়াটে আইসা যে কোনো নাম ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবেন। গরুয়াটা Ilma cloth store, cloth store.
আপনাদের দোকানের নামটা কি ভাই? Ilma Cloth store.
হুম
আচ্ছা অনেকে তো ভাই বিভিন্ন জেলা পর্যায় থেকে আসতে পারবে না, তারা যদি এই কাপড়গুলি নিতে চায় কিভাবে নিতে পারবে?
হুম অনলাইনে নিতে পারবে, ফোন দিয়ে দিলে।
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে?
হ্যাঁ পারবে।
আপনাদের জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয় গজ কাপড়?
আমাদের এদিকে সর্বনিম্ন 17 টাকা থেকে শুরু।
17 টাকা থেকে গজ কাপড় শুরু থাকতেছে।
শুরু।
আর এই যে এরকম কি বস্তা বস্তা থাকতেছে নাকি?
হ্যাঁ না এটি বিক্রি করা, এটি বিক্রি করা, হ্যাঁ এটি বিক্রি করে সে ডেলিভারি হবে।
মানে এগুলি বিক্রি করা বস্তা বাই বস্তা ডেলিভারি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
যে গলা ওড়না,
মানে বডি আর ওড়না যেটা থাকতেছে, ওয়ান পিসের বডি আর ওড়না।
হুম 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 এটা বডি ওড়না,
আচ্ছা কিছু বান্ডেল আমাদেরকে একটু দেখায় দেন না ভাই।
আচ্ছা দেখেন, আচ্ছা
ওরে ভাই, পুরো একটা
হ্যাঁ,
একবারে মিল বান্ডেল,
একদম আবার জরি সুতা
নিউ বান্ডেল।
একবারে মিল বান্ডেল।
কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা একটু একটা একটু খুলেন না ভাই, একটা একটু খুলেন, খুললে একটু দেখাই দেন যে আসলে ভিতরে কি থাকতেছে। উপরে ফিটফাট, ভিতরে আবার সদরঘাট না তো, দেখি একটু।
ভিতরে মধু মধু, রসমালাই রসমালাই।
একদম রসমালাই থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মধু।
এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আরো দেখেন, এই যে হ্যাঁ পুরো বান্ডেল বান্ডেল।
মাশাআল্লাহ, কালেকশন দেখেন একদম, ওহ পুরা বান্ডেল বান্ডেল নাকি? এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল থাকতেছে।
এই যে এই যে জরি ভাই, জরি স্টেপ জরি,
এই যে একটা ডিজাইনে পুরো একটা নাকি?
এক ডিজাইনের একটা। এই যে আরো মাল আছে, এই যে
এই যে এক ডিজাইনে একটা থাকতেছে।
এই যে
এই যে এই যে এগুলো সব ভাই, সব অফার প্রাইসে দিয়ে দিব আজকে ইনশাআল্লাহ।
এই যে দেখেন সব অফার প্রাইসে থাকতেছে। এই যে দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে। এই যে এগুলি হচ্ছে সব ওয়ান পিস আর ওয়ান পিসের বান্ডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা
ওয়ান পিস ওড়নার বান্ডেল থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সব এক আর কি। যারা মিক্স নিতে চান যে এদিকগুলো দেখেন, এই যে আমাদের মিক্স আছে।
মানে এক বান্ডেলে যাতে অনেকগুলি ডিজাইন লাগবে।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন লাগে, এই যে এগুলো, এই যে হ্যাঁ হ্যাঁ দেখেন,
এই যে এরকম বান্ডেল বান্ডেল। ওরে ভাই কালেকশন দেখেন, এরকম বান্ডেল বাই বান্ডেল থাকতেছে।
আমাদের কালেকশন অভাব নেই, আমাদের আরো 4টা গোডাউন আছে দেখেন।
কার কত লাগবে নাকি?
হ্যাঁ
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে। এগুলি ওড়না ওয়ান পিসের বান্ডেল কত করে দিতেছেন ভাই?
ভাই দিতেছি 32 টাকা, 35টার দিন শেষ, 32টার বাংলাদেশ, 32 টাকা।
গজ থাকতেছে অনলি 32 টাকা গজ।
হ্যাঁ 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 হ্যাঁ
বলেন কি ভাই, এই যে 32 টাকা গজে থাকতেছে এগুলি নাকি?
হ্যাঁ, এই যে দেখো, এই যে মিক্স।
এই যে দেখেন মিক্স থাকতেছে, বিভিন্ন ডিজাইনে থাকবে এগুলি।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের।
এই যে এগুলি সব হচ্ছে ওড়নার ওয়ান পিসের যে বান্ডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা, এই যে এরকম থাকতেছে নাকি?
হুম হুম,
এগুলি অনলি কত করে ভাই?
32 টাকা।
অনলি 32 টাকা। এই মাথা থেকে এদিকে যা আছে এগুলি সব সব থাকতেছে 32 টাকার ভিতরে।
যা আছে সব 32 টাকা। হ্যাঁ হুম, এই যে ভাই দেখেন, এগুলো তো দেখলেন, এই যে এগুলো দেখেন, এই যে হ্যাঁ ডিজিটাল, হ্যাঁ প্রিন্ট করা, এই যে কাজ করা, আজকে আজ সব ফ্রি।
হ্যাঁ, এগুলি তো ভাই ডিজিটালের ভিতর থাকতেছে ভাই।
আজ দিয়ে দিলাম 32 টাকা করে সব, অনলি সব 32 টাকা, সব 32 টাকা করে।
এই যে ডিজিটালের ওয়ান পিসও থাকতেছে একই দাম।
আচ্ছা দাঁড়া, ধামাকা অফার আজকে আপনাদের জন্য সব।
এই যে দেখেন 3D, এই যে ভাই সিকোয়েন্সের কাজ, এটাও একই দাম 32 টাকা গজ।
হ্যাঁ সব সব, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, সব সব।
এই যে সিকোয়েন্সের কাজ করা থাকতেছে ওয়ান পিস নাকি? এই যে এগুলি সব অনলি 32।
হুম, আজ ধামাকা অফার সীমিত সময়ের জন্য,
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে, ধামাকা অফার নাকি? একদম সীমিত। এই জায়গা থেকে এগুলি যা থাকতেছে কত? 32 টাকা করে থাকতেছে নাকি?
সব 32 টাকা। হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল জরি।
জরি সুতার কি প্রিন্ট একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ
ওরে ভাই একদম রুল বাই রুল নাকি?
রুল। হ্যাঁ, রুল বাই রুল।
এই যে দেখেন রুল বাই রুল থাকতেছে মাশাআল্লাহ। একটু ডিজাইন গুলো একটু দেখায় দেন না ভাই, কি কি ডিজাইন থাকতেছে।
হ্যাঁ, আমাদের এখানে বহু ডিজাইন আছে দেখেন।
এই যে দেখেন এখনো পলি খোলা হয় নাই।
না না, নিউ নিউ। এই যে এইটা একটা ডিজাইন, এই যে আরেকটা।
এই যে দেখেন নিউ নিউ কালেকশন থাকতেছে। এই যে দেখেন কালেকশন দেখেন, এগুলি সব জরি সুতার কাজ করা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আড়াই হাত, সম্পূর্ণ আড়াই হাতের ভিতর কালেকশন থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, রায়াত। হুম হুম হুম,
এই যে দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে মাশাআল্লাহ। দেখেন ভাই রং কস
100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি থাকতেছে। এই যে দেখেন একদম
এক কষ রং গেলে কাপড় ফেরত।
এক কষ রং গেলে কাপড় ফেরত থাকবে একদম নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন। এই যে এগুলো সব জরি সুতার কাজ করা নাকি ভাই?
দেখেন আর আছে। জরি সুতা কাজ। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে থানের থান কাপড় নাকি ভাই?
না এটা অর্ডার দেওয়া ভাই, এটা ডেলিভারি হবে।
এটি অর্ডার দেওয়া, এটি কাটিং হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটিং গেছে। হ্যাঁ।
মানে রুল থেকে খুললা রাখা হয়েছে।
এই যে কত দেখাবো আপনারা দেখেন ভাই, রুল বাই রুল।
এই যে দেখেন রুল বাই রুল নাকি ভাই?
হ্যাঁ।
এই যে রুল বাই রুল কালেকশন থাকতেছে কিন্তু দেখেন। আরে মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন এগুলি একদম রেডি করা থাকতেছে।
আমাদের ওদের পিছনে আরো আছে। হ্যাঁ হ্যাঁ, রুল বাই রুল।
এই যে এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো ভাই একদম 65 টাকা, অনলি 65 টাকা।
অনলি 65 টাকা।
হ্যাঁ, তারপর শুধু আমার কাছে ছাড়া যে কোনো দোকানে যাবেন 85 টাকা, শুধু আমার কাছে।
যদি 85 টাকা লাগবে,
হ্যাঁ, 85 টাকা। আমার কাছে ধামাকা অফার শুধু 65 টাকা।
অনলি 65 টাকা থাকতেছে।
হ্যাঁ, যাদের যাদের লাগবেন যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে জরি সুতার ভিতর থাকতেছে 65 টাকার ভিতরে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 65। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
এই যে ভাই আপনার কয়টা দেখাবো, এই যে দেখেন শত শত ডিজাইন, এই যে দেখেন।
ওরে ভাই, এই যে এগুলি সব জরি সুতার কাজ করা মাশাআল্লাহ দেখেন, এরকম কারখানা থেকে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব জরি সুতা, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট মিল থেকে সব।
এই যে এগুলি সব জরি সুতার কাজ করা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখেন 65 টাকা।
মাশাআল্লাহ, অনলি দাম থাকতেছে 65।
হ্যাঁ, এদিকে আসেন, দেখেন এদিকেও দেখেন।
আচ্ছা, এগুলিও জরি সুতার কাজ করা,
এই যে জরি সুতার কাজ করা। হ্যাঁ দেখেন, হ্যাঁ সব, এই যে সব দেখেন, এদিকে দেখেন সব সব।
এগুলিও জরি সুতার কাজ করা থাকতেছে। বিভিন্ন ডিজাইন সব জরি সুতার কাজ করা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সব।
এগুলি সব জরি সুতার কাজ করা থাকতেছে।
হ্যাঁ,
এই যে মানে এখনো খোলা হয় না গাড়টি,
না না না, এই যে ভাই দেখেন কয়টা দেখাবো ভাই, শত শত কালেকশন আমাদের দেখেন, শত শত।
একদম শত শত কালেকশন থাকতেছে দেখেন একদম, এগুলি একদম তাল দেওয়া থাকতেছে ভাই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ সব 65 টাকা।
সব 65 টাকা নাকি? অনলি 65 টাকার ভিতরে
হ্যাঁ, শুধু আমার কাছে 65 টাকা, বাকি দোকানে যাবেন 85 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ধামাকা অফার, Digital analogue.
85 টাকা লাগবে নাকি? এগুলি কি ভাই? Digital analogue থাকতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল অ্যানালগ দেখেন।
এই যে একদম বান্ডেল বান্ডেল।
হ্যাঁ, বান্ডেল বান্ডেল দেখেন।
ওরে ভাই কালেকশন দেখেন একদম।
হ্যাঁ দেখেন,
এই যে ডিজিটাল, এগুলি আড়াই হাত না দুই হাত?
আড়াই হাত, আড়াই হাত।
সব আড়াই হাতের কালেকশন থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন শত শত দেখেন।
এই যে দেখেন ভরপুর। এগুলি কত করে দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই 72 টাকা গজ কাপড়, 62 টাকা বাস।
অনলি 62 টাকা।
অনলি 62 টাকা।
10 টাকা গজ ডিফার, এক গজে কম, 10 টাকা কম।
হ্যাঁ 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 ভাই, এক গজ 10 টাকা কম, আমার কাছে সব দিক দিয়ে কম সব।
ডিজিটাল অ্যানালগ থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এগুলি সব বান্ডেল বাই বান্ডেল থাকতেছে নাকি? এই যে দেখেন, এই যে এগুলিও একই দাম থাকতেছে নাকি?
দেখেন, হ্যাঁ সব বান্ডিল বাই বান্ডিল কিন্তু। হ্যাঁ সব একই ফুল।
এগুলি কি ভাই ইয়া খুললা নিতে পারবে না পুরো বান্ডেল বান্ডেল?
না ভাই পুরো বান্ডিল, এগুলো আমরা খুললে বিক্রি করি না।
মানে 400 গজ 300 গজ যা থাকবে পুরো বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যা থাকবো পুরো বান্ডিল। হ্যাঁ হ্যাঁ পুরো বান্ডিল।
পুরো বান্ডেল বাই বান্ডেল নিতে হবে।
হ্যাঁ, এক পুরো সমস্যা থাকবে না, পুরো ইনটেক।
এই যে দেখেন
এই যে ভাই পপলিন, পপলিন এক, এটা বলে এক কালার পপলিন।
শুধু প্রবলেম হবে নাকি?
হ্যাঁ বুধ পপলিন, কালারে কালারে।
একদম বান্ডেল বান্ডেল থাকতেছে, একদম বান্ডেল বাই বান্ডেল, এই একদম বান্ডেল বাই বান্ডেল।
হ্যাঁ বান্ডেল বান্ডেল থাকতেছে। হ্যাঁ এই দেখেন, এই যে কালারে কালারে।
এই যে দেখেন এগুলি মানে এক কালারে পুরো একটা বান্ডেল নাকি?
হ্যাঁ এইটা এক কালারে এক বান্ডেল ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
হুম হুম হুম
এই যে এগুলি কত করে পড়তেছে ভাই?
ভাই 50 টাকার কাপড় 42 টাকা, আমি বললাম আমার জন্য আজ সব অফার।
50 টাকার কাপড় অনলি 42 টাকা প্রবলেম।
হ্যাঁ 42 টাকা। হ্যাঁ হুম হুম
তারপরও ওরে ভাই চকচক করতেছে দেখেন, একদম কালার দেখেন মাশাআল্লাহ।
হুম 42 টাকা।
42 টাকা থাকতেছে ভাই।
হুম একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
এটা কি একদম ফ্রেশ থাকবে নাকি? এই যে দেখেন, যার যে কালার লাগে নিতে পারবে।
হুম হুম
এই যে দেখেন চমৎকার কালেকশন, পুরো এক কালারে পুরো একটা করে বান্ডেল থাকতেছে নাকি?
একদম ফ্রেশ। হুম হ্যাঁ, এটা আসল ধামাকা। এই যে দেখেন এটা, হ্যাঁ দারুন অফার এটা।
অফার নাকি? এগুলি কি অফার থাকতেছে ভাই?
এটা 17 17 17 সব 17, সব 17 17, এই যে সব 17।
অনলি 17 টাকা গজ ভাই। এই যে এরকম বান্ডেল 17 টাকা গজ।
হ্যাঁ সব 17, শুধু 17, দারুন অফার।
ওরে ভাই 17 টাকা গজ থাকতেছে দেখেন, এরকম বান্ডেল বান্ডেল।
হ্যাঁ শুধু 17, হ্যাঁ শুধু 17।
এই যে 17 টাকা গজ, এই যে বান্ডেল বান্ডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন অনলি 17 টাকা গজ।
হ্যাঁ,
এই যে দেখেন ভাই, এই কাপড়গুলি কারা নেয় ভাই?
কারণ ভাই ওই যে টেইলার্সরা মেয়েদের প্যান্ট বানায়, জামা বানায়, ওরা নাই।
তারা এই কাপড়গুলি নেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয় ভাই গজ?
আধা গজ, আধা গজ, হ্যাঁ শুধু 17।
অনলি আধা গজ থেকে শুরু হয়। আধা গজ, এক গজ, দেড় গজ এরকম থাকবে।
হ্যাঁ 1.5 গজ, 2 গজ, হ্যাঁ শুধু 17, শুধু, হ্যাঁ অনলি 17।
এই অনলি 17 টাকায় থাকতেছে গজ কাপড়। এই যে বান্ডেল বাই বান্ডেল নাকি?
হ্যাঁ
এটা পুরো বান্ডেল বাই বান্ডেল নিতে হবে একদম।
হ্যাঁ, পুরো বান্ডিল বাই বান্ডিল নিতে হবে।
ভাই এটা কোথায় নিয়ে আসলেন ভাই?
এই যে এইটা হচ্ছে ভাই আমাদের লিলেনের গোডাউন। এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাই লিলেন, হ্যাঁ সবই লিলেন, সবই লিলেন।
এগুলি হচ্ছে লিলেন, এগুলি সবই লিলেন থাকতেছে ভাই। এই যে এগুলি সব লিলেন, এই গোডাউন ভর্তি হলো লিলেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ লিলেন, হ্যাঁ লিলেন।
এটা কয় হাত বহর ভাই বা কয় ইঞ্চি থাকতেছে?
এইটা হচ্ছে 57 ইঞ্চি, 57 ইঞ্চি, হ্যাঁ 57 ইঞ্চি।
57 ইঞ্চি বহর। বলেন কি? আচ্ছা একটু দেখান তো, এই যে এগুলি বান্ডেল সব লিলেন, এই যে এগুলি লিলেন, এই যে দেখেন লিলেনের বান্ডেল নাকি ভাই?
এই যে দেখেন, হ্যাঁ বান্ডেলে বান্ডেল, হ্যাঁ এই যে বান্ডেলে বান্ডেল, হ্যাঁ দেখেন, হ্যাঁ
56 ইঞ্চি বহর থাকতেছে একদম।
হ্যাঁ
এই যে দেখেন এরকম বান্ডেল বাই বান্ডেল থাকতেছে। এটা সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয় ভাই?
দেখেন, এই যে দেখেন আধা গজ থেকে শুরু হয়, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
আধা গজ থেকে শুরু হয় নাকি? আচ্ছা একটা বান্ডেল একটু দেখায় দেন কিরকম থাকতেছে। এই যে এটা কি পাকিজা লিলেন আড়াই হাতের?
হ্যাঁ পাকিজা লিলেন দেখেন, এই যে, হ্যাঁ
এই যে এই 56 ইঞ্চি। এই যে দেখেন এ ভাই, এটা পুরো একটা।
হ্যাঁ পুরো একটা, হ্যাঁ যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 বিভিন্ন ডিজাইনের।
এই যে দেখেন এমনি তো ভাই 100 গজ হবে একটা ডিজাইনে থাকতেছে। আবার এই যে এগুলি হবে বিভিন্ন ডিজাইন নাকি? সব লিলেনের ভিতর থাকতেছে। দাম থাকতেছে কত ভাই?
অনলি 65 টাকা, 65 টাকা, হ্যাঁ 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 65 টাকা, হ্যাঁ 65 টাকা।
অনলি 65 টাকা। এই যে এগুলি সব লিলেন থাকতেছে অনলি 65 টাকার ভিতরে। এই যে এগুলি থাকতেছে, আবার এই সাইডেও থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই সাইডে আছে আমাদের পুরো গোডাউনে লিলেনের পুরো, হ্যাঁ 65 টাকা, ধামাকা অফার, গোডাউন খালি করে ফেলমু, ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার।
এই যে এগুলি, এই যে পুরা গোডাউন থাকতেছে অনলি 65 টাকায়। গোডাউন খালি অফার থাকতেছে একদম।
হ্যাঁ চায়না লিলেন বাস, অরিজিনাল পাকিজা, অরিজিনাল পাকিজা, হ্যাঁ
লিলেন, চায়না লিলেন, এই যে চায়না লিলেন থাকতেছে, অরিজিনাল পাকিজা থাকতেছে, অরিজিনাল পাকিজার ভিতর থাকতেছে লিলেন।
লিলেন।